আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আসলে আমাদের স্টুডেন্টদের আর্নিং বা উম, কাজ পাচ্ছে বা রেগুলার ইনকাম করছে সেই জিনিসগুলো খুব একটা দেখাই না। তো আজকে একটা জিনিস না দেখিয়ে পারলাম না। যদি সোহাগ ভাই দেখে থাকেন, আমি জানি না আপনি কি বলবেন, মানে আপনার খুশি বলে আমরা এটা শেয়ার করছি। তো আমাদের স্টুডেন্টদের মানে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন আসলে ইঞ্জিনিয়ার হিসেবে যেটা সমস্যা, আপনারা তো জানেন যে আমার ফ্রিল্যান্সিং এটা বিজনেস না বা কোচিংটা। আমি বাংলাদেশি ইঞ্জিনিয়ার ভাইদেরকে শেখানোর জন্য চেষ্টা করছি যাতে তারা ওয়ার্ল্ড মার্কেটে স্কিল হতে পারে। তো তারই ধারাবাহিকতা আসলে আপনাদের যদি প্রমাণ বা আপনারা যদি কিছু না দেখেন তো উম, তা সেক্ষেত্রে আপনারা অনেকেই মনে করেন যে উম, এখানে কি শেখায় কি করে না করে, আসলে সবাই প্রুফ চায়। এটা হচ্ছে বিষয়। তো আমরা প্রুফ দিচ্ছি না, আমরা মাঝে মাঝে দেখি একটু শেয়ার করা যায় কিনা। আমাদের অসংখ্য এরকম আছে, আমরা শেয়ার করি না, হয়তো রিভিউ গুলো শুধু দেই। তো আজকে আমি একটু স্ক্রিনটা শেয়ার করছি। আমাদের গ্রুপে আমরা বলেছি যে আমাদের এখানে যারা ভর্তি হবে তারা আজীবন আমাদের সাথে, মানে আমরা যতদিন আল্লাহর রহমতে টিকে আছি আমাদের সাথে রেগুলার কন্টিনিউ থাকবে। এবং এই যে দেখেন আমাদের ওয়ান থেকে এইট ব্যাচ, মানে প্রতি ব্যাচে পঞ্চাশ জন করে ইঞ্জিনিয়ার ভাইরা, পঞ্চাশ প্লাস মাইনাস পঞ্চাশ ষাট জন করে আহ, ভর্তি হয়। তো প্রতি ব্যাচে যে আমরা এখানে, এটা একটা বিশাল কমিউনিটি বাংলাদেশের, এখানে যারা আছে সবাই ইঞ্জিনিয়ার, যা মেম্বার প্রায় চারশো জনের মতো মেম্বার। তো আমরা এই কমিউনিটিতে রেগুলারলি আমরা আলোচনা করি, ডিসকাস করি ইঞ্জিনিয়ারিং জিনিসগুলো, এবং এখানে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার লেভেল থেকে শুরু করে জুনিয়র যে পাশ করেছেন তারাও আছেন। তো সেক্ষেত্রে আমরা যেটা আহ, করি যে আমাদের সাপোর্টটা এরকম যে কেউ কোনো কাজ পেলে বা কাজের ইয়ে হলে আমরা এখানে শেয়ার করি, আমরা সেখানে আলোচনা করি। তো তারাই ধারাবাহিকতা আমাদের কামরুল আহ, ভাই, সোহাগ ভাই সবসময় আমাদের শুভাকাঙ্ক্ষী, আমরা তাকে খুবই শ্রদ্ধা উম, শ্রদ্ধা বা যেটাই বলেন তাকে উম, আমরা স্টুডেন্ট হিসাবে আহ, যা বলা দরকার কি স্টুডেন্ট হিসাবে আহ, তাকে আমরা যতটুকু সম্মান দেওয়া দরকার আমরা দি- আহ, তাকে রেসপেক্ট করি এবং উনি আমাদের সবসময় শুভাকাঙ্ক্ষী। উনি রেগুলারলি কাজ পাচ্ছে, উনি রেগুলারলি কাজ করে। ওনার এক ক্লায়েন্ট মেসেজ করেছে যে আহ, আসলে দুশো ডলার দুইশো ডলার উনি কাজ করে এই কাজটা। তো ক্লায়েন্ট ওনাকে উনি দুশো ডলারের মতো একটা উম, বলছে যে দুশো dollar for similar floor plan, মানে একটা floor plan digitaling digitalizing work my usually rate দুইশো ডলার, দুশো ডলার ওনার usually rate. And since we have work together on multiple project, ওই ক্লায়েন্টের সাথে উনি মাল্টিপল প্রজেক্টে কাজ করেছে। তো যাই হোক এগুলো বলছে, তো তখন ক্লায়েন্ট বলছে please start I will pay আড়াইশো, মানে হয়তো একটু কাজ বেশি, তো ক্লায়েন্ট খুশি হয়ে তাকে আড়াইশো ডলার পে করছে। এবং এটা আহ, সোহাগ ভাইয়ের না, এটা আমাদের তো রেগুলার অনেক হয়েছে। আমি এমনও ক্লায়েন্ট আছে যে তিনশো ডলার চাইছি, ক্লায়েন্ট বলছে কালকে আমাকে দাও, আমি তোমাকে পাঁচশো দিব, এরকমও আছে। তো এগুলো আমি পরে না হয় টাইম টু টাইম ব্যাখ্যা করব, কারণ আসলে আহ, মানুষকে না জানালে মানুষ জায়গাগুলো বুঝতে চায় না বা মানুষ মনে করে আসলে আমরা ওই ডলারগুলোকে ওইভাবে হাইলাইট করতে চাই না, কারণ হচ্ছে কি, ডলার দেখে আপনি যখন আসবেন তখন বিভ্রান্ত হবেন। আহ, আপনি স্কিল, এই যে যে জিনিসটা দেখালাম আজকে, সোহাগ ভাই লেগে থাকে, কাজ করে, উম, সে স্কিল, সে রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস হলে রেগুলারলি ক্লাস থাকে, সে দুইটা ব্যাচে টানা ক্লাস করতেছে। তো যারা লেগে থাকবে তাদের কেরিয়ার সামনে একদম ডেফিনেটলি আপনার এই ধরনের তিন চারটা প্রজেক্ট কোনো ব্যাপার না মাসে। তো আমরা সেটা বলি না, কারণ কি যে এখানে অনেকে আছেন যারা অটোক্যাডে লাইন টানতে পারেন না, অনেকে আছে স্কোয়ার ফিট বোঝেন না। এখন তারাও চিন্তা করেন engineering freelancing এ উম, ঢুকে আমি মাসে এক হাজার ডলার ইনকাম করব। তো আমি যদি বলি সবাইকে জেনারেলাইজ করি, তাহলে জিনিসটা আসলে ঠিক হলো না। আগে আপনাকে ওই জায়গাগুলো, গ্যাপগুলোকে পূরণ করতে হবে। অ্যাজ ইঞ্জিনিয়ার হিসেবে আপনি যদি এখন এক্স এক্সিস ওয়াই এক্সিস না বোঝেন, আপনি যদি স্কোয়ার ফিট না বোঝেন, আপনি যদি লিনিয়ার ফিট না বোঝেন, আপনি যদি ভলিউম না জানেন, বেসিক জিনিসগুলো যদি না জানেন, অটোক্যাডে লাইন টানতে পারেন না, তাহলে এ, আপনার তো টুলে দক্ষতা নাই। টুলকে আগে স্কিল করতে হবে, দ- নিজেকে দক্ষ করতে হবে, নিজের গ্যাপগুলো পূরণ করতে হবে, তারপরে উন্নত বিশ্বে কাজ করতে পারবেন। এটাই হচ্ছে বি- বি- মানে বিষয়। বারবার আমি এটার উপরে ফোকাস করি। আপনি আপনার দুর্বল জায়গাগুলো স্কিল মানে গ্যাপগুলো পূরণ করেন, আহ, আপনার দুর্বল ইয়েগুলো ইয়ে করেন, গাইডলাইন নেন। আহ, আমার আমরা আছি, আমাদের সাথে রেগুলারলি দুই বছর চলেন, যে কেউ যে কেউ দুই বছর চলেন। আহ, মানে দুই বছর তো আপনার কোর্স করা লাগবে না, কোর্সটা দুই মাস, কিন্তু আমরা রেগুলারলি আমাদের এই যে কমিউনিটি, এই কমিউনিটিতে আপনি থাকলে যে কেউ উম, আমি বলবো যে এক দেড় বছরের মধ্যে তাদের আহ, যেখানেই হোক তাদের সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি হবে। তো আমরা বিশেষ করে ফোকাস করছি নবীন ইঞ্জিনিয়ার ভাইদের, যারা নতুন পাশ করেছেন, সদ্য পাশ করবেন, তাদের জন্য আসলে বাংলাদেশে এটা বেস্ট প্ল্যাটফর্ম JDC academy. আর কথা বাড়াবো না। তো যারা আগ্রহী তারা মেসেজ করবেন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য, যেটা দক্ষিণ এশিয়ায় ব্যতিক্রম এবং দক্ষিণ এশিয়ায় আহ, এটাই engineering freelancing, এটাই একমাত্র কোর্স করার জায়গা, বা এখানে আপনি অফলাইন অনলাইন দুইটাই কোর্স করতে পারবেন। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সব পরিশেষে একই কথা, think well do beautiful. আসসালামু আলাইকুম।